ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, জেনারেল সায়েন্স মডেল প্রশ্ন 2025। হ্যাঁ, ষষ্ঠ শ্রেণীর জন্য প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর সেট নম্বর 1, চিত্রভিত্তিক বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। কাজেই তোমরা এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম আরও ভিডিও তোমরা পেতে পারো। দেখতে পাচ্ছ তোমরা ষষ্ঠ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন সাধারণ বিজ্ঞান, যেটা জেনারেল সায়েন্স, হ্যাঁ, পূর্ণমান 15 এবং সময় থাকবে 30 মিনিট। হ্যাঁ, এখানে আমি সিলেবাস নিয়ে আলোচনা করব এবং নম্বর এবং নমুনা প্রশ্নপত্র সেট নম্বর 1 এবং সমস্ত প্রশ্নের উত্তর আমি এখানে তোমাদের আলোচনা করব, যেটা তোমাদের সাজেশন বলতে পারো 100% সাফল্য। আশা করি তোমরা যদি আমার সমস্ত সেট এবং ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে। যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ তিনটি পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য আজকে হচ্ছে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন। প্রত্যেক বিষয় থেকে 5 নম্বর নিয়ে প্রশ্নপত্র তৈরি করতে হবে। যেমন প্রত্যেক বিষয় থেকে পরিবেশ ও জীবজগতের পারস্পরিক নির্ভরশীলতা, অর্থাৎ 1 থেকে 20-র মধ্যে 5 নম্বর, হ্যাঁ, 1 থেকে 20 হ্যাঁ যে পৃষ্ঠা আছে সেখান থেকে 5 নম্বর, এবং আমাদের চারপাশের ঘটনাসমূহ এখানেও তোমাদের 5 নম্বর, হ্যাঁ, অর্থাৎ 21 থেকে 38, ঠিক আছে। এবং পরবর্তীতে হচ্ছে মৌলিক যৌগিক ও মিশ্র পদার্থ 39 থেকে 54, এখানেও 5 নম্বর, অর্থাৎ টোটাল এই তিনটা টপিক্স থেকে 5 নম্বর নিয়ে তোমার টোটাল প্রশ্ন সেট করা হবে। তাহলে এখানে দেখো একটা ফার্স্ট সামেটিভ এভালুয়েশন 2023, এই প্রশ্নটা এসেছে 30 মিনিট, হ্যাঁ, ক্লাস 6 ফুল মার্ক 15, সাবজেক্ট জেনারেল সায়েন্সের হিসেবে। এখানে দেখো 1 নম্বর 2 নম্বর একটু বড় করেই দেখাই। এখানে দেখো 1 নম্বর, 1 নম্বরে টোটাল প্রশ্ন আছে 5টি, অর্থাৎ এখান থেকে 5 মার্ক, হ্যাঁ, এমসিকিউ হচ্ছে তোমাদের 5 মার্ক, ঠিক আছে। তাহলে এরপরে 2 নম্বরে প্রশ্ন দেখিয়ে আসি। এখানেও কিন্তু তোমার 60টি প্রশ্ন আছে, এখান থেকে 5টি অ্যান্সার করতে হবে, হ্যাঁ। এবং এখানে 3 নম্বরে 2 নম্বর, হ্যাঁ, টোটাল 5টি প্রশ্ন আছে। এই হচ্ছে তোমার 15 মার্কের, ঠিক আছে। তাহলে আমি 1 নম্বর 2 নম্বর করে 3 নম্বর, এবার 1 নম্বরের প্রশ্ন সরাসরি দেখাচ্ছি। এই যে কুইনাইন পাওয়া যায় বাসক গাছ, সিঙ্কোনা গাছ, তুলসী গাছ থেকে। আমি যদি একটু ভালো করে দেখাই, কুইনাইন পাওয়া যায় কি বাসক গাছ থেকে, সিঙ্কোনা গাছ থেকে, তুলসী গাছ থেকে, শিম গাছ, অর্থাৎ উত্তর হবে সিঙ্কোনা গাছ। এবার 2 নম্বরে তরল ধাতু, তরল ধাতু কি বলে? এইচজি মানে হাইড্রোজেন যেটা পারদ, এইউ স্বর্ণ যেটা আর কি, হ্যাঁ, অরাম, আর এনএ ন্যাট্রিয়াম মানে সোডিয়াম এবং ক্যালসিয়াম। তাহলে তরল ধাতু হচ্ছে আমরা জানি কি এইচজি, এ উত্তর, অর্থাৎ পারদ, পারদ হচ্ছে তরল ধাতু। তারপরে সোনার চিহ্ন, সোনার চিহ্ন কি এজি সিলভার যেটাকে বলে, পিবি প্লাম্বাম, লেড যেটা আর কি, এইউ অরাম, এবং এস সালফার। এর মধ্যে কোনটা? এর মধ্যে হচ্ছে অরাম, অর্থাৎ সোনার যে সংকেত চিহ্ন সেটা হচ্ছে এইউ। এরপর আমরা 4 নম্বর পরজীবী উদ্ভিদ হলো, পরজীবী উদ্ভিদ কি? উকুন, কৃমি, স্বর্ণলতা এবং আরশোলা। উকুন হচ্ছে পরজীবী প্রাণী, কিন্তু উদ্ভিদ বলতে গেলে আমাদের সি অর্থাৎ স্বর্ণলতা। এরপরে আমরা 5 নম্বরে যাবো, 1-এর 5, 1-এর 5 হচ্ছে পানীয় জল জীবাণুমুক্ত করতে ব্যবহৃত হয়, পানীয় জল জীবাণুমুক্ত করতে ব্যবহৃত হয় ক্লোরিন, আর্সেনিক, ব্রোমিন নাকি কোনোটি নয়? আসলে ক্লোরিন, ক্লোরিনটা পানীয় জল জীবাণুমুক্ত করতে ব্যবহৃত হয়। এরপরে আমরা 2 নম্বরের প্রশ্ন দেখতেছি, হানিডিউ কি? 5টি প্রশ্নের উত্তর লিখতে হবে, এখানে 60টি প্রশ্ন আছে। তাহলে 1 নম্বরের প্রশ্ন হানিডিউ। হানিডিউ হচ্ছে জাপ পোকার গাছের শর্করা রস শোষণ করে বর্জ্য ত্যাগ করে, ওই বর্জ্য নাম হচ্ছে হানিডিউ। তাহলে এটা জাপ পোকারা গাছের শর্করা, হ্যাঁ, রস শোষণ করে বর্জ্য ত্যাগ করে, ওই বর্জ্যের নাম হানিডিউ। এটি পিঁপড়ের উপাদেয় খাদ্য, পিঁপড়ের উপাদেয় খাদ্য। 2-এর 1 গেল। এবার 2 2 মিথোজীবিতা বলতে কি বুঝো একটি উদাহরণ দাও। যেমন প্রকৃতিতে যেখানে দুই বা তার বেশি জীব একে অপরের সাহায্যে বেঁচে থাকে তাকে মিথোজীবিতা বলে। উদাহরণ হচ্ছে পিঁপড়ে এবং জাপ পোকা। এরপরে হচ্ছে দুধ থেকে দই তৈরিতে কোন ব্যাকটেরিয়া লাগে? দুধ থেকে দই তৈরিতে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়াটি লাগে। হ্যাঁ, ল্যাক্টোব্যাসিলাস তোমরা মনে রাখবে। এরপরে পারমাণবিকতা বলতে কি বুঝো? 2-এর 4 নম্বর, পারমাণবিকতা হলো একটি অণুতে উপস্থিত পরমাণুর মোট সংখ্যা। উদাহরণ, অক্সিজেনের প্রতিটি অণু O2, দুটি অক্সিজেন পরমাণু দ্বারা গঠিত, অর্থাৎ অক্সিজেনের পারমাণবিকতা 2, এরকম পারমাণবিকতা। এরপরে মিথেন একটি রাসায়নিক, মিথেনের সংকেত কি? মিথেন একটি রাসায়নিক যৌগ যার মিথেন সংকেত CH4, অর্থাৎ কার্বন আছে, হাইড্রোজেন 4টা আছে, একটা কার্বন 4টা হাইড্রোজেন মিলে মিথেনের সংকেত হয়। এরপরে 6 নম্বর, 2-এর 6, পর্যাবৃত্ত ঘটনা কাকে বলে? পর্যাবৃত্ত ঘটনা যে ঘটনা একটি নির্দিষ্ট সময় অন্তর ঘটতে থাকে তাকে পর্যাবৃত্ত ঘটনা বলে। যে ঘটনা একটি নির্দিষ্ট সময় অন্তর ঘটতে থাকে তাকে পর্যাবৃত্ত ঘটনা বলে। এরপরে হ্যাঁ, দুধ থেকে দই তৈরিতে কোন, এটা তো বলছি ল্যাক্টোব্যাসিলাস। এরপরে আমরা চলে যাই সোডিয়ামের ল্যাটিন নাম কি? সোডিয়ামের ল্যাটিন নাম হচ্ছে কি, আমরা যদি এখানে তোমাদের বই থেকে নিয়ে আসি, যেমন পটাশিয়াম হচ্ছে ক্যালিয়াম, মৌলের ল্যাটিন নাম। সোডিয়ামের হচ্ছে ন্যাট্রিয়াম, চিহ্ন হচ্ছে Na। তাহলে আমরা সোডিয়ামের ল্যাটিন নাম হচ্ছে ন্যাট্রিয়াম, তাহলে এর প্রকাশ করা হয় Na দ্বারা গেল। এরপরে আমরা চলে যাচ্ছি 3 নম্বরের প্রশ্ন। 3 নম্বরের প্রশ্ন কি বলছে? ধাতু ও অধাতুর মধ্যে দুটি পার্থক্য লেখো। এই তাহলে আমরা যদি দেখি ধাতু অধাতুর মধ্যে পার্থক্য, যেমন প্রথমে ধাতুগুলো সাধারণত অধাতুর চেয়েও কম বৈদ্যুতিক ঋণাত্মকতা থাকে, আর অধাতুগুলো সাধারণত ধাতুগুলোর চেয়ে বেশি বৈদ্যুতিক ঋণাত্মকতা থাকে। ধাতুর তাপ পরিবাহিতা বেশি, অর্থাৎ তাপ খুব বেশি পরিবহন করে, আর অধাতুর তাপ পরিবাহিতা কম। ধাতুতে আঘাত করলে ঝনঝন শব্দ হয়, হ্যাঁ, আর অধাতুতে আঘাত করলে কোনো শব্দ হয় না। এই হচ্ছে আমাদের 3 নম্বরের এক প্রশ্ন, ঠিক আছে। এরপরে আমরা চলে যাচ্ছি কি, একটি ভৌত পরিবর্তন একটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ দাও। হ্যাঁ, তাহলে বরফ গলে জল হওয়া একটি ভৌত পরিবর্তন। আমাদের বরফ গলে যখন জল হবে সেটা একটা ভৌত পরিবর্তনের উদাহরণ। আর লোহায় মরিচা পড়া একটি রাসায়নিক পরিবর্তন, লোহায় মরিচা পড়া একটা রাসায়নিক পরিবর্তন। দেখো আমরা দুটো উদাহরণ দিতে বলছি 2 মার্কাজে। শীতকালে এই শিশির পড়ে কেন? হ্যাঁ, শীতকালে পরিবেশের উষ্ণতা, আমি যদি একটু দেখি প্রশ্নটা দেখে আসি আসলে কিভাবে বলছে। শীতকালে রাতে শিশির জমে কিন্তু গরমকালে রাতে শিশির জমে না কেন? উত্তর একই। তারপর আমি একটু দেখাই, দেখো, শীতকালে পরিবেশের উষ্ণতা, হ্যাঁ, পরিবেশের উষ্ণতা, এখানে উষ্ণতা বানাম এইটু ভুল হয়েছে তোমার, উষ্ণতা এভাবে উষ্ণতা, হ্যাঁ, শীতকালে উষ্ণতা কম থাকায় বাতাসের জলীয় বাষ্প দ্রুত শীতল ও ঘনীভূত হয়ে শিশির হিসেবে মাটির কাছাকাছি গাছের পাতায় ঘাসের উপর জমা হয়। বছরের অন্য সময় জলীয় বাষ্প এত দ্রুত শীতল হতে পারে না বলে শিশির পড়ে না। অর্থাৎ মেন কথা হচ্ছে শীতকালে পরিবেশের উষ্ণতা কম থাকায় বাতাসের জলীয় বাষ্প দ্রুত শীতল ও ঘনীভূত হয়ে, হ্যাঁ, এবং সেটা রাত্রিবেলা বেশি হয়, শিশির হিসাবে মাটির কাছাকাছি গাছের পাতায় গাছের উপর জমা হয়। গাছের অন্য সময়, হ্যাঁ, বছরের অন্য সময় কিন্তু জলীয় বাষ্প এত দ্রুত শীতল হতে পারে না বলে শিশির পড়ে না। এবার তিনের তোমার 4 নম্বর, যোজ্যতা বলতে কি বুঝো? হ্যাঁ, দুটি মৌলের রাসায়নিকভাবে পরস্পর যুক্ত হওয়ার ক্ষমতাকে যোজ্যতা বলে। অর্থাৎ 1 নম্বরের প্রশ্ন, দুটি মৌলের রাসায়নিকভাবে পরস্পর যুক্ত হওয়ার ক্ষমতাকে বলে যোজ্যতা। আশা করি তোমরা সমস্ত প্রশ্নের উত্তর আমার এই ভিডিওর মাধ্যমে পেয়েছো। হ্যাঁ, তাই তোমাদের সর্বশেষ আবারও বলবো, তোমরা এখনও যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আর তোমাদের সাবস্ক্রাইব করলে আমার উৎসাহ আরও বেড়ে যাবে, তখন আরও সুন্দর সুন্দর ভিডিও করব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর ভিডিওটি এই পর্যন্তই আজ, ধন্যবাদ সবাইকে।